নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত সবাইকে। তো দেখো আজকে এসেছি gopal সোনাকে আজকে ভোগ লাগানো হবে। তো আমাদের বাবা বাড়িতে অনেকদিন ছিল gopal sona, বেড়াচ্ছিল, এক মাস যাবৎ ছিল, কারণ আমাদের বাড়িতে ওষুধ পড়েছিল। তোমাদের বলেছিলাম না gopal sona তো ওষুধের সময় বাড়িতে রাখতে নেই, তো তার জন্য বাবার বাড়িতে দিয়ে গিয়েছিলাম। এখন বাবার বাড়ি থেকে নেওয়ার টাইম হয়েছে, এখন তাই মা এখানে gopal সোনা একদিন একটু ভালো করে ভোজের আয়োজন করেছে, তো ভোগ লাগাবে আর কি আজকে। তো তার জন্য আমাকে বলেছিল সকালবেলায় চলে আসতে। তো আস্তে আস্তে বেজে গেল, সব কিছু সেরে আস্তে আস্তে 10টা বেজে গেল। তো এখন চলে এসেছি বাবা বাড়িতে, এসে তো দেখি এখানে আয়োজন সব শুরু হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ির সামনেই মানে ঠাকুমা আছে, উনি ঠাকুর পরিবারের আর কি, তো তা ওনাকে দিয়ে ভোগ রান্না করানো হবে, উনি নিবেদন করবেন। তো আমি তো বাড়িতে আমি নিজে নিজেই করে নিই, কারণ gopal সোনার এত কিছু নিয়ম নেই, কিন্তু মার ইচ্ছে ছিল ওনাকে দিয়ে ভোগ লাগানোর। তো ওনাকে তো সবসময় পাওয়া যায় না, ইচ্ছে থাকলেও সবসময় ভোগ লাগানো যায় না, নিজেরাই লাগিয়ে নিই। তো তার জন্য আজকে উনি ভোগ লাগাবেন। তো দেখো আমরা কিভাবে gopal সোনাকে মানে ভোগ টুক লাগিয়ে আমরা prasad কিভাবে গ্রহণ করব সবাই মিলে। আর আজকে সন্ধ্যের সময় আবার আমাদের অনুকূল ঠাকুরের সৎসঙ্গও দেওয়া হবে। তো দেখো আজকে সারাটা দিন কি কি করলাম আমরা, ভিডিওর মধ্যে সব কিছুই দেখতে পারবে। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। দেখো সবাই সবার কাজ করছে, আর অলি পাখি কি কাজ করছে দেখো, মোবাইল নিয়ে কি ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। আর রাইসোনা সব নিয়ে নিচ্ছে। কি হয়েছে, তোমরা দুই বোনের কোনো কাজ নেই? কাজ নেই? না না, দেখো এরা দুই বোন মোবাইল নিয়ে কি ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। আরে এই দেখো, এই দেখো, নানে নানে আরে।
তো তারপর এখানে তোমরা তো দেখলেই যে ঠাকুমা এখানে রান্না করছিল ভোগের রান্নাটা, আর মা আর কাকিমুনি মিলে সব সবজি টবজি বানিয়ে দিয়েছিল। তো মা বলছিল এখানে আসনটা গুছিয়ে নিতে, আমি তো আর অন্য কোনো কাজই করতে পারিনি, কারণ সোনামণিও ছিল আর আমি আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিল। তো ওরা তো করেই নিল, তো তার জন্য আমি এখন আসনটা গুছিয়ে নেব। আর gopal sona দুজনকে স্নান করিয়ে তারপর সুন্দর ড্রেস পরিয়ে ঘি মধু দিয়ে স্নান করিয়েছিলাম, কারণ অনেকদিন পরে আমি gopal সোনাকে হাত দিয়েছি, অনেক ভালো লাগছিল। তো তারপর এখন দেখো নতুন ড্রেস পরিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন রেডি করে নিয়ে নেবো পুরোটা আসন সাজিয়ে। তখন প্রায় 11টার উপরে বেজে গিয়েছিল, তো তার জন্য আমার আসন সাজানো কমপ্লিট, এখানে রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল।
এখন গোপালের সবকিছু গোছানো হয়ে গেছে, এখন ভোগ রেডি হয়ে গেছে। একটু মিষ্টি ভোগ লাগিয়ে নিচ্ছি, আর অন্য ভোগটা
তো দেখো বন্ধুরা, ঠাকুমা এখানে ভোগও রেডি করে সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে। এখানে একটা পাথরের মধ্যে সাজানো হয়েছে। এক হলে মানে পিতলের থাল, নাহলে মানে পাথরের মধ্যে দিলে, পাথরের থালার মধ্যে দিলে ভালো আর কি, নিয়ম তো সেটাই। কিন্তু আমাদের ঘরে তো সবসময় সব কিছু জিনিস অ্যাভেলেবেল থাকে না, তার জন্য আমরা দিতে পারি না। তো এখানে ছিল, তার জন্য মা এখানে বের করে দিয়েছে। তো দেখো খুব সুন্দর করে মানে একদম আশ্রমের মতো ভোগ সাজানো হয়েছে। মানে হঠাৎ করে প্ল্যান, তারপরেও সুন্দরই হয়েছে। আর এখানে দেখো আমি তো সুন্দর করে সাজিয়েছিলাম আসনটা, কারণ ফুল তো অনেক কিছুই ছিল, তো সেই ফুলগুলা দিয়ে সুন্দর করে আসন সাজানো হয়। এখন দেখো ধূপ ধুনা আমরা জ্বালিয়ে নিচ্ছি, ঠাকুমাকে একটু হেল্প করে দিচ্ছি। এখন ভোগ লাগানো হয়ে যাবে।
আরে এখন kirtan করতে বসে পড়েছে। রাইসোনা মামি এসে পড়েছে, ছোট মামি। আরে রাইসোনা নাতে নাতে করো, বল বল।
তো মায়া
এই দেখো অলি বল করো।
এই কামড়ে খাইতেছে।
তো দেখলে তোমরা বন্ধুরা, এখানে মা কিছু লোকজনকেও বলে নিয়েছিল, মানে হঠাৎ করে প্ল্যান, 12টার পরে মনে ফোন করা হয়েছে সবাইকে, তো সবাই চলে এসেছে। গোপালের নাম শুনলে সবাই ছুটে আসে। তারপর দেখো এখানে সবাই প্রসাদের জন্য নিমন্ত্রণ করেছিল, এখানে কীর্তনও করে নিচ্ছে, একটু ভোগ আরতির গান গেয়ে নিচ্ছে, তারপর আরতি যে করছিল এখানে harekrishna গেয়ে নিচ্ছে সবাই মিলে, খুবই ভালো লাগছিল।
তো arati শেষ হওয়ার পর এখন একটু গোপালের জন্য ভোগ arati গাওয়া হবে। এখানে arati দেখানো শেষ, মানে খুব নিয়ম নিষ্ঠা সহকারে করানো হলো, কারণ ঠাকুমা অনেকের বাড়িতে গিয়ে মানে ভোগ লাগায় এইভাবে, কিন্তু আমাদের বাড়িতে এই ফার্স্ট টাইম লাগানো হলো এইভাবে। রাই সোনা আর অলি সোনা দেখো কিভাবে নেচে নেচে গান গাইছিল, একদম খুব আনন্দ করছিল। ওরা যেন কত বোঝে kirtan, খুব মজা পাচ্ছিল। আর কি করছিল দেখো দুই বোন মিলে, সবাই ওদের নাচ আর গান দেখে খুব মুগ্ধ হয়ে গিয়েছিল। তো একটু ক্যামেরা বন্দি করে তোমাদেরকেও দেখালাম ওদের কি আনন্দ। তো এইভাবে আমরা দুপুরবেলা সবাই মিলে kirtan করে gopal সোনাকে ভোগ লাগিয়ে সবাই prasad টরসাদ নিলাম। তো prasad নেওয়ার ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ সোনামণি খুব দুষ্টামি করছিল আর ওকে নিয়ে খাবার খাওয়াতে নিয়ে গিয়েছিলাম। তো ওই দিনই সন্ধ্যার সময় বলেছিলাম না অধিবেশন দেবে, তো অধিবেশনের ভিডিওটা একসাথে শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে, তো নেক্সট ভিডিওতে শেয়ার করছি। তো আজকের জন্য tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।